গাইস, আপনারা জানেন যে আমরা sajek যাচ্ছি, এটা হচ্ছে বারুইহাট থেকে খাগড়াছড়ির যে বাইপাস রোড সেটা। সো এখানে কিন্তু বাম পাশে দেখতে পাচ্ছেন, যদি আমরা একটু এদিক ওদিক করি আমরা একদম 2000 ফিট গভীরে পড়ে যাব এবং যেখান থেকে আমাদের বাঁচার কোনো সম্ভাবনা থাকবে না।
ওস্তাদ বি কেয়ারফুল, ওস্তাদ বি কেয়ারফুল।
ওই মদনা, তুই আমার কেয়ারফুল শিখাবি? তো তুই আমার থেকে বেশি কেয়ারফুল হয়ে গেছস।
গাইস সামনে কিন্তু বড় একটা ভয়ঙ্কর মোড়, ওস্তাদ কিন্তু দেখতে পাচ্ছেন ঘুরতে অনেক কষ্ট হচ্ছে। ওস্তাদ দেখে দেখে যান ওস্তাদ, সাবধানে সাবধানে ডাইনে যান ওস্তাদ। ও মাই গড ওস্তাদ, আপনি কি করলেন? আপনি তো একদম বাউন্স ব্যাক করাই দিলেন। এটা একটা কাজ করলেন ওস্তাদ, এত বড় ধাক্কা দিয়ে পিছেও তাকালেন না।
আরে চুপ কর না, এটা দেখতে গেলে এখন বহুত কেসাল লাগবো, বহুত ঝামেলা।
গাইস আপনারা কিন্তু ওস্তাদের মতো এরকম ভুল করেন না। আল্লাহ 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 আল্লাহ, ওস্তাদ করেন কি, করেন কি? আল্লাহ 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 আল্লাহ, ওরে ও মাই গড ওস্তাদ, আবার দিছে ধাক্কা, কে ধাক্কা দিল আবার? কিরকম পাগলামি শুরু করছেন ওস্তাদ। রাস্তা একদম ফাঁকা ওস্তাদ, সাবধানে সাবধানে যাবেন ওস্তাদ, দেখে দেখা দেখে দেখা। গাইস দেখেন কিরকম ভয়ঙ্কর মোড় গাইস, একদম ডাইরেক্ট you turn. ওরে বলতে না বলতে ওস্তাদ আমাদের পাগলা ওস্তাদ তার একটা গাড়ির উপর লাগাই দিছে। ও মাগো, ও মাগো ওস্তাদ, সরি ওস্তাদ, কি করতাম ওস্তাদ, আপনি দেখছেন কি করতেছেন, এটা আস্তে ধীরে চাইলে কি হয়।
ওই শালার পুতরা, মারামারি বন্ধ কইরা আমাদের সাথে থেকে নাম না, শালার পর শালারা।
ওই দেখেন ওস্তাদ, প্রাইভেট কারে যাত্রীরা খেপে গেছে ওস্তাদ, তাড়াতাড়ি নামানোর ব্যবস্থা করেন বাসটারে। ওস্তাদ রিভার্স গিয়ে দেন ওস্তাদ। এই তো নামে গেছে, এই তো নামছে, এই তো আমি একটু আস্তে ধীরে টানাতে দেখি।
গাইস, এই শালার পিঠ থেকে নামতে নামতে কিন্তু নতুন একটা মেহমান এসে হাজির হয়ে গেল। গাইস, আমাদেরকে ক্রস করে যাচ্ছে এই মুহূর্তে হিমাচল এক্সপ্রেসের একটি বাস। এটা বাংলাদেশের খুবই ফেমাস একটা বাস। আমি চাইবো আপনারা কমেন্টে জানান যে এটা কোন জেলার বাস এবং কোন জেলায় বেশি ফেমাস। সো তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন। আর হ্যাঁ, যারা জানেন না, ভিডিওর একদম শেষে আমি অ্যান্সারটা বলে যাব।
ওস্তাদ আপনার চাকরি আমি ছেড়ে দিব ওস্তাদ, আমি যদি আজকে আপনার চাকরি না ছাড়ি দেখা যাবে আমি এই সাথে একটু শেষ হওয়ার আগে আমার জানাজা হয়ে যাবে।
আচ্ছা দাঁড়া, তোর যদি এতই সমস্যা হয় তাহলে তুই 1 মিনিটের জন্য চালাই দেখ কেমন লাগে।
দেন আমার দেন, দেখেন এই সামনের হলুদ গাড়িটারে আমি কেমনে ওভারটেক দেই, দেখছেন কেমনে আমি ডাইন দিকে চলে যাচ্ছি, দেখছেন এমনি হচ্ছে গাড়ি চালাইতে হয়। এই তো এই তো এই তো ওভারটেক দিয়ে দিলাম, এই তো আরেকটু আছে, দেখলেন স্টিয়ারিংটা ধরেই কেমন সাথে সাথে একটা সুন্দর একটা ওভারটেক দিচ্ছি।
কথা কমকে সামনের দিক থেকে গাড়িটা চালা।
এই তো ও ও ও লো আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মা গো আল্লাহ, এখান থেকে মনে হয় আর উঠতে পারবো না আমরা।
এখন বুঝছস? হারামজাদা মদনার ফো মদনা,
ও সরি ওস্তাদ, সরি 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 ওস্তাদ, মারেন না ওস্তাদ, সরি ওস্তাদ, সরি। ও
হারামজাদা দিলি তো গাড়িটা ফালাইয়া। আমার বড্ড ভুল হয়ে গেছে জেদ করে তোর গাড়িটা দেওয়াটা। এখন এই গাড়ি আমি কেমনে উড়াই এখান থেকে? সর বেয়াদব।
ওস্তাদ আপনি আমারে মারা বাদ দিয়ে আপনি এখন চিন্তা করেন এটা উড়াইবেন কেমনে ওস্তাদ?
পাহাড়ি রোডে গাড়ি চালানো কত মুশকিল এখন বুঝছস?
জি ওস্তাদ জি, বুঝতে পারছি ওস্তাদ।
আর পাকনামি করবি,
না ওস্তাদ আর করবো না ওস্তাদ, সরি ওস্তাদ।
হেল্পারের মতো থাকবি।
জি ওস্তাদ আপনি তো একদম প্রায় উঠাই ফেলছেন গাড়িটা ওস্তাদ, বরাবর যাবে ওস্তাদ। এই তো উঠে গেছে ওস্তাদ, রোড একদম চিপা ওস্তাদ, দেখে দেখে যাবে, দেখে দেখা দেখে দেখা। এই মামা থামো, এই মামা একটু স্লো করো, আমরা একটু গাড়িটা ঘুরে নেই।
ওস্তাদ ডাইনে যান, ওস্তাদ ডাইনে যান। একতা ওস্তাদ, ওস্তাদ আমাদের পাশে। এই যে ওস্তাদ গেছে গিয়া, এই তো গেছে, এই তো গেছে ওস্তাদ। আপনি এখন আস্তে আস্তে সুন্দর করে চালান ওস্তাদ, আমি আর কোনো কথাই কমু না।
গাইস আপনারা কিন্তু দেখলেন যে মদনার কারণে আমরা কিন্তু গভীর একটা খাতের মধ্যে পড়ে গেছিলাম। সো অনেক কষ্টে আমরা এইমাত্র উঠলাম। আর জাস্ট আমাদের বামে দেখেন গাইস, এখানে কিন্তু মানে অনেক গভীর একটা খাত।
ওস্তাদ উপর থেকে তাকাই তো ভয় করতেছে ওস্তাদ।
গাইস রিয়েল লাইফে কিন্তু আরো ভয়ঙ্কর। একটু এই যে আমি যে মোড়টা নিচ্ছি এখন, একটু এদিক ওদিক হইলেই কিন্তু আমি জাস্ট প্রায় 2000 বা 3000 ফুট খাদের মধ্যে পড়ে যাব, যেটা একটু আগে পড়ে গেছিলাম। আমরা কিন্তু এখনো খাগড়াছড়িতেই পৌঁছাই নাই। সো খাগড়াছড়ির পরে এবং Sajek এর আগের যে রাস্তা, সেখানে কীরকম খাদ এবং কীরকম মোড় থাকবে সেটা ভেবে কিন্তু আমার খুবই ভয় ভয় লাগতেছে। আপনারা যারা রিয়েল লাইফে Sajek গেছেন তারা একটু কমেন্টে জানাই দেবেন যে Sajek যাওয়ার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। চাঁদের গাড়িতে করে আমি Sajek গেছিলাম একবার, সো আপনারা একটু আপনার কমেন্টে জানাই দেবেন, আমার তো খুবই মজা লাগছিল। গাইস আমরা মনে হয় একদম খাগড়াছড়ির কাছাকাছি এসে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার আশেপাশে কিন্তু খাদ খুব একটা নাই এখন। যাই হোক গাইস, একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে ছোট করে একটু ইন্ট্রোটা দিয়ে নেবো। গাইস এটা কিন্তু আমাদের Sajek এর চতুর্থ পর্ব। I think আর একটা পর্ব করা লাগবে, মোট 5টা পর্ব হবে। অলরেডি আগের 3টা পর্বে আপনারা দেখছেন যে সিলেট থেকে আমরা কিভাবে কিভাবে কুমিল্লা হয়ে দেন বারোহাট হয়ে দেন খাগড়াছড়ির এই বাইপাস রোডে ঢুকলাম। আর এই রোডে কিন্তু আমরা খাগড়াছড়ি পর্যন্ত চলে যাবো ইনশাআল্লাহ। সো আর মিস করবেন না, দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
ওস্তাদ আস্তে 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 আস্তে, ওরে ওস্তাদ, ওস্তাদ আস্তে আস্তে, ব্রেকে ওস্তাদ, ব্রেকে ওস্তাদ। গাড়ি কিন্তু একটু হলে কাইতে পড়ে যেত, ভাঙ্গিস রেলিং ছিল, নাহলে কিন্তু আবার একটা বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো। ওস্তাদ চটকির মতো যেমন গাড়িটা ঘুরলো, আমার মা তো ওস্তাদ ভন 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 করতেছে।
বেশি ভন ভন করিস না, মুখের মধ্যে কিন্তু মাছি ঢুকে যাবে আবার।
যাই হোক ওস্তাদ, আপনি কিন্তু দেখে শোনা সুন্দর একটা ওভারটেক দিয়ে দিলেন ওই সাদা বাসটাকে। হ্যাঁ ওস্তাদ, আপনি কিন্তু ইন্ট্রোটা এখন কন্টিনিউ করতে পারেন।
তোর ভন মনের কথা শুই না আমার হচ্ছে ছোটবেলার ওই কবিতাটার কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় একটা কবিতা ছিল না, চলে হন হন ছোটে পন পন মাসি বন বন, এই তো আরো কি জানি ছিল। গাইস আপনাদের যাদের কবিতাটা পুরোপুরি মনে আছে কবিতাটা একটু কমেন্টে লিখে দিন আমাদেরকে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে একদম নতুন তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমার বাস্তব আর ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। So let's enjoy the video. যারা যারা আমাদের বাসের টিকিট নিচ্ছেন, একটু পরে আমরা সবগুলো টিকিট চেক করবো, সো চিন্তার কোনো কারণ নাই, আপনারা ধৈর্য ধরে আমাদের বাসে বসে থাকেন।
স্মুথ ওভারটেক ওস্তাদ। ও উল্টা ওস্তাদ, সাবাস ওস্তাদ। দুই পাশে কিন্তু সুন্দর সমতল আছে এবং রাস্তাটাও কিন্তু স্মুথ, সুন্দর একটা ড্রাইভিং সুযোগ পাচ্ছেন আপনি। গাইস রাস্তা দুই পাশে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো কিন্তু খুবই ঘন। ওস্তাদ সাবধান আছে, ডাইনে যাবে, ডাইনে। ও মাই গড ওস্তাদ, ওস্তাদ ডাইনে তো অনেক জায়গা খালি ছিল ওস্তাদ, আপনি লাগাইছেন শুধু শুধু একদম। প্যারা নাই ওস্তাদ, টাইনা যান, টাইনা যান, টাইনা যান, সাবাস। সুন্দর রাস্তা, এরকম রাস্তা হইলে কিন্তু কোনো সমস্যাই নাই, রাস্তা কিন্তু একদম সোজা। এই মুহূর্তে আমরা মনে হয় একদম খাগড়াছড়ির কাছাকাছি এসে পৌঁছে গেছি, that's why রাস্তা এত সুন্দর। নর্মালি জেলা শহর দিয়ে কিন্তু রাস্তাগুলো সমতল থাকে। ওস্তাদ ব্রেকে, ওস্তাদ ব্রেকে, গাড়ি ডানে যাবে, গাড়ি ডানে যাবে ওস্তাদ, ব্রেকে ব্রেকে। আমরা এখন ডাইনে চলে যাবো ওস্তাদ, ব্রেকে ব্রেকে, আস্তে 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 আস্তে। এই মামা, এই এই আস্তে, থাম থাম থাম, আমরা ঘুরে নেই গাড়িটা, থাম।
সুন্দর ওস্তাদ। গাইস এখানে দেখতে পাচ্ছি যে মাটির রাস্তা, ছোটবেলায় কিন্তু আমরা দেখছি যে রাস্তার উপর কিন্তু মাটির উপর যে ইট পাতায় যে রাস্তাগুলো বানায় সে ধরনের রাস্তা কিন্তু দেখা গেল। আর সবই খুবই ভালো লাগতেছে যে রাস্তার দুই পাশে কিন্তু খাদ নাই, সমতল, আর একটু দূরে করে পাহাড়ের অংশ আছে। একটা বড় একটা ভয় কিন্তু মনে থেকে দূর হয়ে যায় এরকম রাস্তা দেখলে। ও মাই গড গাইস, বাস কিন্তু এখন 150-এর কাছাকাছি আছে। ওরে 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 ওস্তাদ, ওরে ওরে ওস্তাদ, লাইনে থাকেন ওস্তাদ, লাইনে ওস্তাদ। চাচিদের তো ওস্তাদ হালুয়া টাইট হয়ে যাবে ওস্তাদ। এই যে ওস্তাদ স্মুথ, সুন্দর সুন্দর, সাবাস। ও সুন্দর ওস্তাদ, আবার কিন্তু খাদের অংশ আমরা চলে আসছি। এবার কিন্তু সাবধানে সাবধানে যেতে হবে ওস্তাদ, সামনে উল্টা ওস্তাদ, সামনে উল্টা, গাড়ি বামে থাকবে, বরাবর থাকবে, বামে থাকবে। গাইস যা যা sajek গেছেন রিয়েল লাইফে একটু কমেন্টে জানাই দেবেন প্লিজ। ও ও গাইস জাস্ট রাস্তাটা একবার দেখুন guys, wow what a beauty, অনেক সুন্দর, অনেক সুন্দর ওস্তাদ। আমি আমার বাপের জন্মে এত সুন্দর রাস্তা দেখিনি ওস্তাদ। sajek এর রাস্তা ভয়ঙ্কর হইতে পারে কিন্তু অনেক সুন্দর ওস্তাদ।
বেড়া তুই তো এখন মেঘই দেখোস নাই, একটু পর আমরা যখন খাগড়াছড়ি ক্রস করে দিঘিনালা হয়ে sajek এর দিকে যাবো তখন দেখবি মেঘ রাস্তার মধ্যে দিয়ে মেঘ যেতেছে গিয়া, ওগুলো তখন দেখোসই নাই।
কি করেন ওস্তাদ, তাহলে তো সেই হবে ওস্তাদ, সেই
বাই the way Madna, আজকে বাসে যাত্রী কয়জন?
ওস্তাদ। আজকে মনে হয় 40 জন উঠছে ওস্তাদ।
যা যা তাড়াতাড়ি টিকিটগুলো চেক করে, অনেকক্ষণ আমরা গাড়ি চালাতেছি টিকিট কিন্তু চেক করা হচ্ছে না।
ওকে ওস্তাদ, কোনো সমস্যা নাই, আমি 1 মিনিটে টিকিট চেক করে আসতেছি। আমাদের সাথে A1 city আছে FK9 ভাই, FK9 ভাই কিন্তু আমাদের সাথে নিয়মিত জয়েন করেন। এরপর আছে নিবিড় ভাই, নিবিড় ভাইও সেম আমাদের প্রত্যেকটা লাইভে জয়েন করেন, প্রত্যেকটা শহরে দেখেন। এরপরে আছে টুরার ভাই, the tourer ভাই কিন্তু আমাদের প্রত্যেকটা লাইভ প্রত্যেকটা এপিসোড খুব ভালোভাবে দেখেন, thank you tourer ভাইকে। A4 আছে দীপ্ত ভাই, B1 এ সামি ভাই, আরেকজন আমাদের নিয়মিত ভিউয়ার, B2 তে সিয়াম ভাই, আরেকজন নিয়মিত ভিউয়ার, B3 তে মহিন ভাই, B4 এ সাদ্দাম ভাই। মহিন ভাই আর সাদ্দাম ভাই কিন্তু নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন। সো গাইস আপনারা বুঝতে পারতেছেন যারা নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু সামনের দিকে সিটগুলো পায়। এরপর তামিম ভাই, তামিম ভাই কিন্তু আমাদের একজন খুবই লয়াল ভিউয়ার। রাহাত ভাই আমাদের শুরুর দিকের একজন ভিউয়ার, আলিফ ভাই, সাফায়াত ভাই। এরপর আছে আরডি আর্মি, আরডি আর্মি ভাই আপনার নামে কিন্তু নেক্সট ভিডিওতে স্লোগান হবে, টেনশনের কোনো কারণ নাই। এরপর আছে হ্যাকেল গেমিং, সালমান ভাই অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখে সালমান ভাই। এরপর আছে হুজাইফা, E1 এ সুমন ভাই, E2 তে মোশাররফ ভাই, E3 তে আছে ইভা এবং E4 এ আছে আলিফ ভাই। এরপরে F1 এ আছে কায়ুম ভাই, F2 তে জিতু ভাই, F3 তে আলী ভাই, F4 এ পার্থ ভাই। পার্থ ভাই কিন্তু অনেকগুলো কমেন্ট করেন আমাদের চ্যানেলে। G1 আছে মাসুম ভাই, G2 তে কামরুন নাহার, G3 তে কামাল, G4 এ সাজিদ, H1 এ সুমি, H2 তে রাজ, রাজ ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। H3 তে প্রীতম, প্রীতম ভাই হচ্ছে আমাদের একদম শুরুর দিকে ভিউয়ার, মাঝে মাঝে আমাদের ভিডিও দেখেন, মাঝে মাঝে দেখেন না। H4 এ আছে বাংলা স্টোরি, নামটা সে মেনশন করে নাই। I1 আছে মাসুদ, I2 তে আছে ইমাম ভাই, I3 তে আছে আইশান এন্ড I4 এ আছে পেইন FF। Pain FF কিন্তু অনেক আগের আমাদের একদম শুরুর দিকে সাপোর্টার। এরপরে J1 আছে রুস্তম ভাই, J2 তে আহনাফ, J3 তে রায়হান এবং J4 এ আছে আরোহী।
আর হ্যাঁ গাইস, আপনারা অনেকেই কিন্তু স্লোগানের জন্য রিকোয়েস্ট করছেন বা কমেন্টগুলো পড়ার জন্য রিকোয়েস্ট করেন, এই জন্য দেখা যায় এত এত কমেন্ট হয় যে সবগুলো কমেন্ট ভিডিওর মধ্যে পড়া খুব মুশকিল হয়ে পড়ে। এই জন্য আমরা ডিসাইড করছি কমেন্টের ভিডিওগুলো আমরা আলাদাভাবে আনবো। That means সব মজার মজার অস্থির অস্থির কমেন্ট নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু সম্পূর্ণ নতুন একটা ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসবে। সো সেই ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, পারলে বেল আইকনটিও ক্লিক করে রাখেন। গাইস, Sajek এর 4th episode কিন্তু এতটুকুই। খুব তাড়াতাড়ি আমরা কমেন্টের একটা ভিডিও নিয়ে আসবো এবং এর পরপরই আমরা Sajek এর 5th part নিয়ে আসবো, কারণ ঈদের কারণে ভিডিও দিতে আমাদের অনেক লেট হয়ে গেছে। এখন আমরা কিন্তু খুব ঘন ঘন ভিডিও দেবো, আপনারা কিন্তু একটা ভিডিও মিস করবেন না এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ মজার মজার কমেন্ট কিন্তু করবেন। যত মজার কমেন্ট করবেন তত বেশি বেশি কিন্তু আপনাদের কমেন্ট আমাদের ভিডিওতে ফিচার করব। সো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।